এই যে ড্রাগন গাছের অবস্থা, বর্তমানে সমস্ত ভ্যারাইটিতেই এই অবস্থা। কিছু কিছু ভ্যারাইটিতে আরও আগে ফুল আসছে, আর আমাদের এই ভ্যারাইটিগুলোতে ফুল আসছে 15 দিন আগে, প্রায় 15 দিনের মতো পরে এই অবস্থা। আবার এই যে কিছু কিছু ফুটেও গেছে, যে ফুল ফুটেও গেছে, আমার এখানে প্রচুর ফুল। এ সময় কি পরিচর্যা করতে হবে তাই আজ দেখাবো। হ্যাঁ সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণ যে ভিডিওটি দেখালাম এটা আমার এই ড্রাগন গাছের। একটি শিশু জন্মের পর থেকে যেমন তার আচার আচরণ দিয়ে সবকিছু বুঝিয়ে দেয়, সে মুখে কিছুই বলতে পারে না, তার ক্ষুধা লাগা, তার প্রস্রাব পায়খানা ইত্যাদি কোনো বিষয়ই সে বলতে পারে না, কিন্তু একজন মা বা একজন তাকে যে সেবা শুশ্রূষা করে তারা এটা বুঝে নেয়। তার আচার আচরণ দেখে, তার শরীরের অবস্থা দেখে তারা বুঝে নেয় যে এখন তার কি পরিচর্যা রয়েছে। তেমনি গাছ একটি শিশুর মতো, সে আপনাকে কিছুই বলবে না, কিন্তু তাকে দেখে আপনাকে বুঝতে হবে যে সেই মুহূর্তে কি চাচ্ছে এবং কি তার সেবা যত্ন। তো আজকের এই বিষয়টা নিয়েই কথা বলবো। এখন ড্রাগনের যে অবস্থা, অর্থাৎ সমস্ত ড্রাগন গাছে ফুল আসে, তো এই সময়ে সব ভ্যারাইটিরই ফুল আসে। এই সময়ে আমাদের কিছু বিশেষ যত্ন রয়েছে, সেই বিষয়টা নিয়ে আমি কথা বলবো। আমার পিছনে দেখেন এই যে ড্রাগন গাছ, এই যে ড্রাগন গাছের এখানে যে ফুল ধরে আছে, একটা ডালে দুইটা ফুল। তো এই বিষয়টি ধৈর্য সহকারে আপনারা দেখবেন। আমি আজকের পরিচর্যা ড্রাগন সম্পর্কে আমি প্রতি মাসেই বা কিছুদিন পর পর একটি করে ভিডিও দিই, কারণ এটার পরিচর্যা সবসময় করতে হয়। আপনি প্রতি মাসে এটা পরিচর্যা করতে হবে, কখন কি চাচ্ছে সেটা বুঝতে হবে, তাহলে আপনি এখান থেকে ফল ফুল পাবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। তাহলে আসুন মূল ভিডিওতে আমরা আসি। হ্যাঁ তো বন্ধুরা, চলে এলাম মূল ভিডিওতে। এই যে প্রায় আনুমানিক 15 দিন বয়স এই ফুলগুলোর ফোটার থেকে, অর্থাৎ কুড়ি বেরোয়ার পর থেকে 15 দিন অতিবাহিত হয়েছে। এখন এটা ফোটার সময় হয়ে গেছে, এগুলো এখন ফুটবে। এগুলো সমস্ত দেখুন আমার এই গাছগুলোতে কি ধরনের ফুল আসছে। এখানে ড্রাগন কিন্তু একবার ফুল আসে না, ফল পরিপক্ক হওয়ার আগে আবার ফুল আসবে, অর্থাৎ এখন প্রতি মাসেই ফুল আসবে একবার করে। আর এইটা মে মাস চলতেছে, দেখা যাবে জুনে ফুল আসছে, July, August, September, October পর্যন্ত আমি গত বছর এই গাছগুলিতে ফুল পেয়েছি।
এবছর আমি আশা করতেছি। তো এই সময়ের কিছু পরিচর্যা রয়েছে, যেমন প্রথম পরিচর্যাটা দেখাই যে এই ধরনের গাছে এই ধরনের একটা ডালে দেখা যাবে 8টা 10টা 15টা পর্যন্ত ফুল আসে, এতে কোনো সমস্যা নাই। এই ফুলগুলো প্রায় অনেকেই ভেঙে দিতে বলে, আমি বলি না, কারণ কোন ফুলটা টেকসই হবে কোন ফুলটা নষ্ট হয়ে যাবে সেটা কিন্তু আমরা জানি না। তাই প্রথমেই ভেঙে দেওয়ার কোনো দরকার নেই। যখন একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে কিছু ফুল এমনি নষ্ট হয়ে গেছে, তখন যদি নষ্ট না হয় তাহলে কিছুদিন পরে অন্ততপক্ষে এই ধরনের একটি ডালে, এই ধরনের একটি ডালে 4টা 5টা ফুল রেখে বাকি ফুলগুলো ভেঙে দিন। আর আপনা আপনি যদি নষ্ট হয়ে যায় তাহলে সেগুলি ভাঙা দরকার নেই। যেমন এই যে এখানে দেখা যাচ্ছে একটি ফুলে যে বড় হয়ে গেছে, আরেকটি ফুলে যে এরকম, এই ফুলটা কিন্তু আর হবে না, এটাকে আমি ভেঙে দিব। এই যে ভেঙে দিলাম, এটাকে ভেঙে দিলাম। এভাবে যেগুলি প্রয়োজন নেই সেগুলি ভেঙে দিতে হবে। তো প্রথমে ভাঙতে যাবেন না, কেন কিছু কোন ফুলটা নষ্ট হবে কোন ফুলটা নষ্ট হবে না সেটা আমরা বুঝি না। এই যে যেমন এখানে এই ফুলটা আমি ভেঙে দিব, নষ্ট হয়ে গেছে। এই কাজগুলো করতে হবে। দেখুন আমার গাছের সারাটা জুড়েই ফুল আর ফুল। এই গাছগুলোতে পিঁপড়া ছিল, প্রচুর পিঁপড়া ছিল। তা আমি অর্গানিক কীটনাশক স্প্রে করছি কিছুদিন পর পর, সেটা আমার আরেকটি ভিডিও দেওয়া আছে। সেই কাজগুলো এই সময় করতে হয়। এখন আর পিঁপড়ে কম আমি দেখতে পাচ্ছি না, যদি এর মধ্যে আবার দেখি আবার করবো, কারণ অর্গানিক কীটনাশক একদিন পর পরই করা যায়, কোনো সমস্যা নেই এটা করলে। তাই আমি অর্গানিক কীটনাশক শুধু পিঁপড়ে তাড়ানোর জন্য, আর কোনো পোকামাকড় আমার এই গাছে হয় নাই, কোনো সমস্যা হচ্ছে না। এ সময় খেয়াল রাখতে হবে যেন কোনো শাখা প্রশাখা না বের হয়। এই যে গাছগুলো দেখাচ্ছি, এই যে এটা মালচিং করা আছে, এই যে এই নিচের থেকে গাছটা এই যখন এই যে এখানে উঠছে আমার মাচায়, তখন পর্যন্ত কিন্তু কোনো ডালপালা নেই। এটা খেয়াল রাখতে হবে, কোনো ডাল গজালে কেটে দিতে হবে। আর একটা জিনিস করতে হবে, এই যে মাথাগুলো দেখতেছেন, এই যে এই মাথাগুলো আমি কেটে দিছি, এরকম সব মাথা কাটা থাকতে হবে। এই যে এই মাথাটা এখানে এসে থেমে গিয়েছিল, তাই এটাতে ফুল আসছে। যদি সুচালু মাথা হয়, যেটা বড় হইতেই থাকবে, সেরকম একটা কিছু দেখাই। এই যে মাথা, এই যে সুচালু মাথাটা, এটা কিন্তু আরো বড় হবে। এটা আমি কাটি না কেন? কারণ এটা এই যে এখান থেকে, এই যে গোড়ার থেকে মাত্র হয়তো দেড় হাত, আনুমানিক দেড় হাত হয়েছে। এটা আরো এক হাত, এক হাত না হওয়া পর্যন্ত আমি এর মাথা কাটবো না। যেহেতু আমার এই গাছগুলোতে ডালপালার কোনো প্রয়োজন নাই, তাই আমি সারা বছর এগুলি কাটতে থাকি ডালপালা, কোনো ডালপালা গজাইতে দিই না। আমি এই যে গত রাত্রে এই ফুলগুলো ফুটেছে এবং বৃষ্টি হয়েছে গত রাত্রে, যে কারণে কিন্তু ফুলগুলো ক্ষতিগ্রস্ত হইতে পারে। এর একটা পরিচর্যা আছে, যেটা অনেক আগে আমি গত বছর আমার ভিডিওতে দেখিয়েছি। তো গত রাত্রে বৃষ্টি হয়েছে বিধায় আমি আর হাত পরাগায়ন করতে পারি নাই। হাত পরাগায়ন জরুরি না, করলে ভালো, না করলেও খুব বেশি ক্ষতি নেই। যদি কেউ পারেন করবেন, কারণ এই ফুলটা ফোটে রাত্রে 8টার থেকে 9টা 10টা 11টা পর্যন্ত ফুলটা দেখা যায় প্রস্ফুটিত অবস্থায় থাকে, তখন হাত পরাগায়নটা করতে হয়। তো আমি অনেক সময় পরাগায়ন করলে আমরা জানি যে একটু ফলের আকৃতি ভালো হয় এবং ফলটা টেকসই হয়। তবে আমার এখানে যে ফুলগুলি আছে দেখেন সবই টেকসই হবে আশা করতেছি। এই যে ফুলের ধরন দেখলেই বোঝা যায় যে টেকসই হবে। ওই যে দেখুন, ওই যে ফুটে আছে, এই যে এই যে এই সব গত রাত্রে ফুটছে। আসলে ড্রাগন ফুল একটা মৌসুমে একবারে সাধারণত আসে, আবার দেখা যাবে এইটা এক মাস পরে আবার একবার আসছে। আমি একবার হারভেস্ট করব, আবার দেখা যাবে ফুল বড় হচ্ছে, আবার তখন আবার হারভেস্ট করব। এভাবে একেবারে অক্টোবর পর্যন্ত আসতে থাকে। অক্টোবরের পরে সাধারণত এই ভ্যারাইটিগুলিতে ফুল আসে না, আমরা নভেম্বর পর্যন্ত খেয়ে থাকি, এখান থেকে হারভেস্ট করে থাকি। আর এই গাছগুলিতে সাধারণত আর নভেম্বরের পরে ফুল আসে না। তবে ইদানিং অনেক জায়গায় দিনের দিনকে বর্ধিত করে, অর্থাৎ আপনারা জেনে থাকবেন দিনকে বর্ধিত করে, অর্থাৎ আমি এই গাছটার জন্য যদি এলইডি বাল্ব জ্বালিয়ে দিই প্রতিদিন সন্ধ্যায় সন্ধ্যায় 2 ঘন্টা করে বা সারা রাত জ্বললো বা সকালে আরো 2 ঘন্টা বাড়িয়ে দিলাম, তাহলে এটার ফল বেশি আসে। এটা অনেক প্রযুক্তি, এটা আধুনিক প্রযুক্তি, এর দ্বারা অনেকে ফল পেয়েছেন, আপনারা সেরকম চিন্তা করতে পারেন। হ্যাঁ, তো বন্ধুরা এবারে আসি খাবারের বিষয়ে। এ সময়ে আমরা গাছে কোনো খাবার দিব কিনা। আমরা কিন্তু মার্চ মাস পর্যন্ত খাবার দিয়েছি, তারপর খাবার দেওয়া বন্ধ করে দিয়েছি এবং এখন ফুল ফোটার পরে আমরা এখন কিছু খাবার দিব। কি খাবার দিব? আমরা যারা অর্গানিক খাবার ব্যবহার করি তারা আমরা তরল কিচেন কম্পোস্ট ব্যবহার করব। এই যে আমি ড্রামে কিচেন কম্পোস্টগুলো যখন পচে যায় তখন ওইটার তরল অংশটাই ড্রামে ঢেলে দিই। এই যে ড্রামের প্রায় এটার কালার, এটা আমার তরল কিচেন কম্পোস্ট, এটা আমি গাছের গোড়ায় দিয়ে দিব। কিন্তু আজকে আমি দিব না, কারণ গত রাত্রে বৃষ্টি হয়েছে, গাছটা ভেজা আছে, তাই আমি আজকে দিব না। মাটিটা শুকিয়ে যাবে তখন আমি দিব। বন্ধুরা এই বিষয়টা আবারও বলি, সেটা হলো যখন মাটি এরকম ভেজা ভাব থাকবে, এই যে ভেজা ভাব, এই যে ভেজা, কারণ গত রাতে বৃষ্টি হয়েছে, তো এই ভেজা ভাবটা যখন থাকবে তখন কোনো খাবার কোনো কিছুই দেওয়া দরকার হবে না, কারণ বৃষ্টিতে যথেষ্ট খাবার থাকে, ড্রাগনের জন্য ওইটাই যথেষ্ট। যখন গাছের গোড়ার মাটিটা শুকনো পাবো তখনই এটা যে কিছু পরিমাণ দিয়ে যাব, খুব বেশি দেওয়া দরকার নেই, কিছু পরিমাণ। ড্রাগন গাছ পানি কম পছন্দ করে, পানি তেমন একটা লাগে না, তাই এটা তখন অতটা দেওয়ার দরকার নেই। আর যারা রাসায়নিক সার ব্যবহার করি আমরা, তাদের জন্য যেটা পরামর্শ সেটা হলো এই যে MOP fertiliser, এইটা এটাকে পটাশ বলি আমরা, লাল পটাশ। এই যে আমি দেখাই দিই, এই যে পটাশটা, এই ধরনের পটাশ যে কোনো সারের দোকানে কিনতে পাওয়া যায়। এইটাকে আমরা ব্যবহার করতে পারি যারা আমরা রাসায়নিক সার ব্যবহার করব। এটা কতটুকু ব্যবহার করব? এটা টব অনুযায়ী আমরা অল্প অল্প দিয়ে দিব, অল্প করেই দিব, কারণ খুব বেশি দরকার হবে না। আর এটা হলো আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হলো, এটা গাছে স্প্রে করা যেতে পারে। 1 লিটার পানিতে 30 গ্রাম পরিমাণ 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে পুরোটা গলে যাবে। তখন হাত দিয়ে ঝাঁকি দিয়ে নিয়ে এই গাছগুলোতে, ডগাগুলোতে, ফুলগুলোতে আমি স্প্রে করে দিব। আমি সাধারণত ব্যবহার করি না এটা, যারা ব্যবহার করতে চান তারা এটা এই অবস্থায় তারা স্প্রে করে দিবেন। তো বন্ধুরা, এই তো হলো এই সময়ের মূল পরিচর্যা। এই পরিচর্যাগুলো করুন, দেখবেন ভালো ফল পাবেন। অন্তত নভেম্বর পর্যন্ত সবাই ফল খেতে পারবেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে করে নেবেন। পরবর্তী একটি ভিডিওতে আবার দেখা হবে, এই কামনা করছি।